আচ্ছা, বেল গাছ দেখা যাচ্ছে। আজকে হচ্ছে তেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ। এই ডালগুলার মধ্যে কিছু বেল আছে, আলহামদুলিল্লাহ। তো আমরা একটু সামনের দিকে আগায় যাই। এই গাছটাকে কি সোনালু গাছ বলে নাকি আমার সঠিক জানা নাই, আমার নামটা স্পেসিফিকলি মনে পড়তেছে না। দেন আমি আরেকটু আগাই। বড়ই গাছ, এই যে কাঠবিড়ালিরা বের হচ্ছে, চলে যাচ্ছে। এই বরাবর এখানে হচ্ছে গিয়ে আমার রুম থাকে। এই যে কাঠবিড়ালি, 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 কাঠবিড়ালি।